শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা। রাজ্যের যে সরকার চলছে, তৃণমূল সরকার, সেই সরকারের উত্থান কিন্তু জমি আন্দোলন নিয়ে। সিঙ্গুর এবং নন্দীগ্রামের জমি আন্দোলন থেকে এই সরকারের উত্থান হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার আসার পরে তৃণমূলের কর্মী সমর্থক যারা রয়েছে, যারা পদে রয়েছে, বিভিন্ন পদে, তারা জমি হাঙরে পরিণত হয়েছে। বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, বিভিন্ন মানুষ তারা কোর্টে তারা মামলা করছেন। কি কারণে না তাদের বৈধ কাগজ থাকা সত্ত্বেও তৃণমূল নেতারা সেই জমি দখল দিচ্ছে না, সেখান থেকে টাকা চাচ্ছে। শেখ সংযোজন হলো তার দায়। 300 বিঘে waitland এর জমি ছিল এবং কিছু মানুষ দাবি করছে যে তাদের কাছে পাট্টাও রয়েছে। সেই জমি তৃণমূল নেতা রাকেশ তিনি ঘিরে কোন এক কোম্পানিকে বেছে দেওয়ার মতো চিন্তা ভাবনা করেছিল। এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড়। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে ভাঙড়ের বিধায়ক তথা পীরজাদা Naushad Siddiqui.
শওকত সাহেবের একটা হ্যান্ড উনি, যার কথা বলছেন শওকত সাহেব ঘনিষ্ঠ, শওকত সাহেব যাকে ছাড়া চলতে পারবে না এক পা। তিনি কি করছেন, রামসার সাইটের অন্তর্ভুক্ত জলাভূমি বা জমি যেগুলো আছে সেগুলোকে একের পর এক ধ্বংস করছে। এটা নতুন নয়, তার দাঁতে এর আগে অনেক জমি ধ্বংস করেছে রামসার সাইটের অন্তর্ভুক্ত, যেটা পরিবেশ ধ্বংস হবে। এই কাজ উনি অনেক করেছেন। এই কাজ উনি করতে সিদ্ধহস্ত, কারণ শওকত সাহেবের পূর্ণ সমর্থন, পূর্ণ আশীর্বাদ ওই বাবুর ওপরে আছে। এখন যেখানে গরিব কৃষকরা চাষবাস করে খেত এবং যে রামসার সাইটের যে গাইডলাইন আছে সেটাও কিন্তু কৃষকরা কোনোদিন ভায়োলেট করেনি। রামসার সাইটের মধ্যে যে জমিগুলো থাকবে তার গাইডলাইনের মধ্যে অন্যতম হচ্ছে একটা ইট পর্যন্ত ওখানে গাঁথা যাবে না। আর আজকে আপনারা কি দেখলেন যে ওখানে সিমেন্টের পিলারের উপরে কাঁটা তার দিয়ে ঘিরেছে। ওই পিলারটা যে করেছে ওইটাই তো আইন বহির্ভূত। শুধু আইন বহির্ভূত নয়, বিশ্বের দরবারে ওই একটা পিলার করার জন্যই ভারতের মাথা হ্যাট হবে। কারণ ইরানের রামসার সাইটে গিয়ে আমাদের দেশ কমিটমেন্ট করে আসলো, যেটা রামসার সাইটের অন্তর্ভুক্ত হবে সেখানে আমরা একটা ইট পর্যন্ত দেবো না। আর এই অসভ্য বর্বরগুলো সরকার সাহেবের ছত্র ছায় থাকায় মানুষ রূপে অমানুষগুলো শুধুমাত্র ওই কৃষকদের ভাতে মারছে না, সরকারি জায়গা দখল করছে না, শুধুমাত্র সাথে সাথে দেশের সম্মান ইজ্জত মাথা হেঁট করে দেবে বিশ্বের দরবারে এরা। এদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হওয়া দরকার। এদের লক্ষ্য, এদের উদ্দেশ্য কি দেশকে বিশ্বের দরবারে অপমান করা নাকি, সেটাও এদের তদন্ত হওয়া দরকার। আমি ইতিপূর্বে আমাদের ভাঙড় বিধানসভার অন্তর্গত বেশ কিছু জায়গায় waitland কে বুঝিয়ে কাজ কাম করছিল, আমি চিঠি চাপাটি করেছিলাম। একবার ক্যালকাটা পুলিশের একটা এসিপি র্যাঙ্কের অফিসার, তিনি আয়ু হিসাবে ছিলেন, অনেক গল্প শুনিয়েছিলেন, বিধানসভায় আমি মেনশন করেছিলাম, কোশ্চেন উত্তর পর্বে আমি জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু ভাঙড়ে কিছুটা হলেও বন্ধ ছিল। আবার ইদানিংকালে আবার সেই শওকত সাহেবের ছত্রছায়ায় যারা আছে ভাঙড়েও এই অবৈধ কাজ করছে। ভাঙড় পুলিশ ডিভিশনের অন্তর্গত তারদা অঞ্চলেও করছে, মুকুন্দপুর পর্যন্ত দেখুন গিয়ে দেখা যাবে যে অবৈধ এই ধরনের কাজ করে বেড়াচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কৃষক ভাইরা প্রতিবাদ করেছেন, তাদের প্রতিবাদকে স্বাগত জানাচ্ছি। কৃষক ভাইদের সাথে আমি যোগাযোগ করছি, প্রয়োজনে আমি কথা বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে নিয়ে আসবো। আগে মন্ত্রী নিয়ে এসেছিলাম, পরিবেশ দপ্তরের মন্ত্রী, এখন মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে আনবো। যদি এই waitland এ অবৈধ নির্মাণ বন্ধ না হয়, ওই সরকার সাহেবের ঘনিষ্ঠ এই যে 300 বিঘা মতো জমি কৃষকদের কাছ থেকে কেড়ে নিয়ে ওই কি প্রায় 200-250 কৃষক আছে তাদের ভাতে মারতে চাইছে, এটা মেনে নেওয়া যাবে না। এটাকে সামনে রেখে প্রয়োজনে সেন্ট্রাল মিনিস্ট্রির কাছে আমি দরবার করব, দ্বারস্থ হব।
কিছু মানুষ দাবি করছে যে আমাদের কাছে পাট্টা তারা দেখাচ্ছে সংবাদ মাধ্যমকে,
তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, তাহলে তো খুবই ভালো জিনিস। যদি পাটটা থেকে থাকে তাহলে আইনের চ্যালেঞ্জ হবে, যদি পাটটা থেকে থাকে তো আইনের চ্যালেঞ্জ হবে, আটকাতে কেউ পারবে না। মনে করে যদি সরকার সাহেবের মাথায় হাত আছে বলে আমি সবকিছু করে ফেলবো, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ব্যানারটাকে সামনে রাখছে, রেখে যত রকম অনৈতিক অন্যায় কাজগুলো করে যাচ্ছে, আর কিছু হলে এটা তৃণমূলের নেতা, তৃণমূলের ছত্রছায়া থাকে এই করছে, এটা মেনে নেওয়া যায় না। আমাদের কৃষি প্রধান রাজ্য, কৃষি প্রধান রাজ্য আমাদের, কৃষকদের মাসিক গড় আয় এমনি খুব একটা ভালো জায়গায় ওয়েস্ট বেঙ্গলে নাই, 22তম রাজ্যে আমরা আছি, আর কৃষকদের হাত থেকে এই ধরনের জমি কেড়ে নেয়। রিপোর্ট বলছে প্রতিদিন প্রায় 1000-এর মতো মানুষ কৃষিকাজ থেকে ছেড়ে চলে যাচ্ছে এই ধরনের জমি হাঙরদের জন্য। পশ্চিমবাংলায় প্রত্যক্ষ পরোক্ষভাবে 70% মানুষ এগ্রিকালচার সেক্টরের সাথে যুক্ত, আর সেই কৃষকদের উপর যদি দমন পীড়ন হয়, এটা মেনে নেওয়া যায় না। এর বিরুদ্ধে আমরা, এর প্রতিকার হওয়া দরকার, এর বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি আর হব আগামী দিনে।
সূত্র মারফত খবর পেলাম যে আজকে থানাতে ডেকে কৃষক এবং যারা এই জমি ঘিরেছিল তাদেরকে বসিয়ে একটা ধামা চাপা দেওয়ার চেষ্টা চলছে।
যারা জমি ঘিরেছিল আমার মনে হয় থানার প্রথম কাজ হবে তাদেরকে অ্যারেস্ট করা। কারণ হিসাবে আমি বলছি যে waitland এর জায়গাতে একটা ইট গাঁথার অনুমতি দেয় না আইন বলছে, সেই জায়গায় সে কিভাবে কাঁটা তারটা যে এতে ঝুলালো, যে লাগালো, ওখানে তো সিমেন্টের মনে হয় এ করেছিল একটা একটা পিলারের উপরে রড দিয়ে তারপর কাঁটা তারটা বেড়েছে, তাহলে ওখানে তো waitland এর আইনকে ভঙ্গ করেছে। এখনো পরিবেশ দপ্তর কি ঘুমাচ্ছে নাকি? রাজ্যের পরিবেশ মন্ত্রী কি করছেন? মাস গেলে তো 1,50,000 1.5 লাখ টাকা মাইনে পাচ্ছে, ঘুমাচ্ছে নাকি? এখনো সুমোটো হয়নি কেন? ও শওকাত ঘনিষ্ঠ বলে নাকি? আর এই শওকাত সাহেবের উদ্দেশ্যে বলছি, আপনি আপনার যাদের মাথায় হাত রেখে করছেন এর জবাবও কিন্তু আপনাকে আগামী দিনে দিতে হবে।
রাজ্যে যে সরকার চলছে তিনি কিন্তু জমি আন্দোলন করেই ক্ষমতায় এসছেন, সিঙ্গুর, নন্দীগ্রাম, তারপর তাদের দলের লোকেরা তারা কি ভুলে গিয়েছেন?
দেখুন, কিছু একটা তো শেষ হবে তো, যার উত্থান তার পতন হবে। এই তৃণমূল কংগ্রেসের ধ্বংস তো হবে কিছু কিছু মাধ্যম। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে এরা ধ্বংস হয়েছে, হবে। স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করেছে, এরা নিজেরা ধ্বংস হবে। এবার মানুষের রুজিতে হাত দিচ্ছে। পাট্টা জমি আছে, আপনাদের দাবি অনুযায়ী পাট্টা জমি আছে, সেটা দখল নেওয়ার চেষ্টা করছে।
আর দেখাচ্ছি, কৃষকরা দেখাচ্ছে যে পাটটা আছে।
waitland যেটা, সেটাকে দখল নিয়ে প্রমোটারদেরকে বিক্রি করবে, কোম্পানিকে বিক্রি করবে, সেখানে বাড়ি বানাবে, পরিবেশকে ধ্বংস করবে। আপনারা জানেন কলকাতার ফুসফুস ওই আমাদের ভাঙড়, ক্যানিং, মুকুন্দপুর পর্যন্ত যে waitland টা আছে, এটাকে বলা হয়। অল্প বৃষ্টিতেই কলকাতায় জলমগ্ন হয়ে যায়, পানিতে ভরে যায়। কারণটা কি? ওয়েটল্যান্ডে আলাদা একটা ক্ষমতা আছে, সহজে সে অবজার্ভ করে নেয়। তা এটা যখন waitland গুলো বুঝে ফ্ল্যাট হবে, সেই ক্ষমতাটা সে আর দেখাতে পারছে না। ফলে অল্প বৃষ্টিতে কলকাতায় বৃষ্টির পানি জমে যাচ্ছে। এমনি তো সংস্কারের অভাব টভাব তো আছেই, আর একটা অন্যতম প্রধান কারণ তো এত দুর্নীতি করছে, এত অন্যায়গুলো করছে মমতা ব্যানার্জির মহাশয়া। আমি আশা করব এই সমাজ বিরোধীগুলোকে, শুধু সমাজ বিরোধী না, এরা দেশ বিরোধী। দেশ যেখানে গিয়ে বলছে, যেখানে কমিটমেন্ট করছে দেশ যে আমি একটা ইট পর্যন্ত গাঁথবো না, সেখানে এরা প্রাসাদ সময় বাড়ি বানিয়ে দিচ্ছে। এরা দেশের মাথা হ্যাট করার চেষ্টা করছে। তাই দেশদ্রোহীগুলোকে জেলের মধ্যে রাখা দরকার।
তারা বিস্ফোরক একটা অভিযোগ করছেন, তারা বলছেন যে বিডিও এবং থানায় জানানোর পরেও কোনো রিপ্লাই দিচ্ছে না।
বিডিও থানা কার কথায় চলছে এখন? থানাগুলোকে এখন তো পার্টি অফিস বানিয়ে দিয়েছে, বিডিও অফিসগুলোকে তখন পার্টি অফিস বানিয়ে দিয়েছে। সে সিট দ্বারা যুক্ত অফিসার কোথায় খুঁজে পাবেন? সিট দ্বারা যুক্ত অফিসার আজকে অভাব হয়ে গেছে বড্ড, ফলে এদের রমরমা চলছে। এই অপশাসনের অবসান আমরা ঘটাবই।
যারা জমি ঘিরেছিল তাদেরকে ধরেনি বা তাদের বিরুদ্ধে আইনত কোনো ব্যবস্থা নেই,
এখন ফার্স্ট কাজ হচ্ছে যারা জমিটা ঘিরলো তাদেরকে জেলের মধ্যে রাখা, প্রথম কাজ।
কিন্তু কৃষকদের আটকে রাখা হয়েছে।
ওইটা হচ্ছে কথা। দেখুন কারা তাহলে জমিটা ঘিরেছে, এই শওকাতের আশেপাশে উঠা বসা করা অসভ্য বর্বরগুলো খোঁজ হাতে রাখা যাবে, ফলে পুলিশের দম হচ্ছে না। প্রথম কথা ওটা waitland, তো ওয়েটল্যান্ডের উপরে একটা ইটকে গাঁথা যাবে না, সেখানে কি করে পিলার করলো সে? এটা সব থেকে বড় অপরাধ করেছে। কার জমি না জমি পরে গল্প হবে, চলো কাগজ দেখাবে, কাগজে কথা হবে। প্রথম জায়গাটা waitland, তো ওয়েটল্যান্ডের জায়গাতে একটা ইট পর্যন্ত গাঁথা যাবে না, তাহলে করছে কিভাবে?
পুলিশ কি অপরাধীদের খুঁজে পাচ্ছে না, না ধরছে?
সবাইকে চেনে, অপরাধীদের মাথায় শওকত সাহেবের মতো লোকের হাত আছে, ধরতে সাহস পাচ্ছে না।